মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে উন্নত চিকিৎসার জন্য ত্রিপুরা থেকে বেঙ্গালুরুর অ্যাস্টার সিএমআইতে স্থানান্তরিত করা হয়েছে বিধানসভার অধ্যক্ষ 72 বছর বয়সী বিশ্ববন্ধু সেনকে। বর্তমানে বেঙ্গালুরুতে অ্যাস্টার সিএমআই হাসপাতালের গ্লোবাল সেন্টার ফর এক্সিলেন্স নিউরোসায়েন্সের পরিচালক এবং বরিষ্ঠ কনসালটেন্ট নিউরোসার্জন ডক্টর রবি গোপাল ভার্মার অধীনে চিকিৎসাধীন রয়েছেন বিশ্ববন্ধু সেন। তার মস্তিষ্কের বাম থ্যালামোক্যাপসুলারে রক্তক্ষরণের জন্য ডিকম্প্রেসিভ ক্রেনিওটমি করা হয়েছিল, যার সাথে ইন্ট্রাভেন্ট্রিকুলার এক্সটেনশনও ছিল বলে বৃহস্পতিবার প্রকাশিত মেডিকেল বুলেটিনে জানিয়েছে সিএমআই হাসপাতাল কর্তৃপক্ষ। সিএমআইতে পৌঁছানোর পর স্থিতিশীল অবস্থায় ভেন্টিলেটর সাপোর্টে ছিলেন বিশ্ববন্ধু সেন। সেখানে মস্তিষ্কের সিটি প্লেন করা হলে হাইড্রোসেফালাস হয়েছে এবং ইন্ট্রাক্রানিয়াল চাপ বেড়েছে বলে ধরা পড়ে রিপোর্টে। তাই তার জরুরি আরটি ফ্রন্টাল ইভিডি প্লেসমেন্ট করা হয়েছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। এরপর ট্রেকিওস্টমি করা হয়। ধীরে ধীরে তাকে ভেন্টিলেটর থেকে ছাড়ানো হয় এবং বর্তমানে তিনি স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিচ্ছেন বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। সংক্রমণ রোধ করার জন্য অস্ত্রোপচারে অষ্টম দিনে ইভিডি পরিবর্তন করা হয়েছিল বিশ্ববন্ধু সেনের। বাম এফটিপি ফ্ল্যাপটি শিথিল এবং মস্তিষ্কে চাপ তুলনামূলকভাবে কমে গেছে বলেও সর্বশেষ মেডিকেল বুলেটিনে জানিয়েছে সিএমআই হাসপাতাল কর্তৃপক্ষ। Bureau report, News Now.